ঠিক আছে, আমার কিভাবে কেটেছে জানো? তোমার সংসারে একশো পদের সবার পছন্দ মতো রান্না করতে করতে, বাথরুমে প্রত্যেকটা পরিবারের সদস্যদের কাপড় ধুইতে ধুইতে, বান্দির মতো সংসারে খাটতে খাটতে, এবং তারপরে তোমার তোমার মা বাবা চোদ্দ গোষ্ঠী ভাই ভাবি থেকে শুরু করে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সবার, ঠিক আছে, সবার খোটা শুনতে শুনতে আমার এই বাইশটা বছর গেছে। দেখতে দেখতে তো যায়নি স্বামী জান, তোমার হয়তো দেখতে দেখতে চলে গেছে।
তুমি আবার কোথা কোথায় থেকে কোথায় নিয়ে গেলা?
ওমা, কোথায় থেকে কোথায় নিয়ে গেলাম মানে? তুমি তো বুঝবা না, তোমার তো দেখতে দেখতে আনন্দে কেটেছে, খাইতে খাইতে, ঘুরতে ঘুরতে, ফিরতে ফিরতে, বাবা হইতে হইতে, মজা পাইতে পাইতে কেটেছে। আমার তো ওভাবে কাটেনি স্বামী জান, আমার তো দেখতে দেখতে কাটেনি। আমার তো কাজ করতে করতে, বান্দিগিরি করতে করতে জীবনের তেনা বের হয়ে গেছে, জীবন বাঁশপাতা থেকে তেজপাতা হয়ে গেছে। ঠিক আছে, আসছে বলতে কি সুখ, আহা, উনার দেখতে দেখতে চোখের পলকে বাইশটা বছর কেটে গেছে। আমার কাটেনি স্বামী জান, আমার কাটেনি।